একটা সুস্থ জীবন কে না চায়, কিন্তু যখনই হঠাৎ আমাদের সুস্থ জীবনে বিভিন্ন ধরনের ব্যস্ততা চলে আসে বা আমাদের নিজেদের ভিতরে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা কাজ করা শুরু হয়, যেমন আমার পার্টনার আমাকে নিয়ে কী ভাবছে, অফিসের পরিস্থিতিটা হঠাৎ করে আমার জন্য এরকম কেন হয়ে গেল, বা আমার ভবিষ্যৎ, আমার বাচ্চাদের ভবিষ্যৎ, বা আমার বয়স্ক বাবা মার তাদের স্বাস্থ্য, তাদের ভবিষ্যৎ নিয়ে যখন আমরা ভাবনা চিন্তা করি এবং আমরা একটা দুশ্চিন্তায় চলে যাই, আমাদের মাঝে মাঝেই মনে হয় কেন আমার সাথেই কেন এরকম সবসময় হচ্ছে। একটু ভেবে দেখুন না, আজ থেকে পনেরো দিন আগেকার আপনি বা আপনার জীবনশৈলী যেমন ছিল, আজকের দিনে সেটা কতটা চেঞ্জ হয়ে গেছে আপনার জন্য। এটা আপনার কোনো খারাপ গ্রহের ফলে নয় তো? এটাই জানতে আপনি আমাকে ফলো করুন, কারণ আমি আপনাদের অ্যাস্ট্রোলজার বন্ধু রজত আপনাদের জীবনের এই যে ছোট ছোট প্রবলেমগুলো যেগুলোর থেকে আপনারা বেরোতে পারছেন না, সেগুলো নিয়েই আলোচনা করব। তার জন্য আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার আগামী ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, এবং যতটা সম্ভব ততটা বেশি শেয়ার করুন এটাকে, যেন আপনার মতো আরও যারা আছে তাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়।